বিয়ের পরে এই প্রথম কোথাও ঘুরতে গেলাম, তা আবার ট্রাম্পোলিন পার্কে। কারা কারা গিয়েছিলাম, কেমন মজা করলাম, কত কী খরচ পড়লো আর অ্যাড্রেসটা কোথায়, সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো বিয়ের পরে এই প্রথম মানে কোথাও হয়তো গেলাম আমি বেড়াতে, তো বেড়াতে মানে ঘুরতে আর কি, যাই হোক। তো প্রথমেই বলি কারা কারা গিয়েছিল। আজকে ছিল আমাদের মামার বাড়িতে নেমন্তন্ন, মানে আমার মামা শ্বশুর বাড়িতে। তো সেখানেই গিয়েছিলাম। তো ওখানে বড় মামার মেয়ে, ছোটো মামার মেয়ে আর দিদিও ছিল, আমাদের দিদিভাই। তো সবাইকে নিয়ে ভাবলাম কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তো সবাই মিলে একসাথে হয়ে প্ল্যান করা গেল যে এই ট্রাম্পোলিন পার্কে আসবো। আমরা বড়রা, বাচ্চাদেরকে রেখেই এসেছি, যেমন দিদির মেয়ে আর মামার ছোটো মামার ছেলে, দুজনকে রেখেই চলে এসেছি। তো এখানে আসার পরে প্রথমেই টিকিট কাউন্টারে গেলাম। টিকিটের তো দাম মানে চেঞ্জ হতে থাকে অকেশনালি ডেজে, যদি সানডে বা স্যাটারডে সানডে এগুলোতে বেশি দাম থাকে। আমরা গিয়েছিলাম শুক্রবারে, তো সেই দিন দাম নিয়েছিল 710 টাকা করে পার হেড, মানে 650 টাকা টিকিট। আর এই যে তোমাদের সক্সও কিনতে হবে ওখান থেকে, ওটা ছাড়া তোমাদের এখানে উঠতেই দেবে না, তো সেটারও দাম ছিল 60 টাকা। তো এইগুলো নেওয়ার পরে 710 টাকা পার হেড করে টিকিট হয়েছে। আর এই 710 টাকায় তোমাদের 1.5 ঘন্টা মানে 90 মিনিটস এখানে থাকতে দেবে। আর এখানে তোমাদের যতগুলো বড়দের রাইডস আছে সবগুলোই তোমরা চড়তে পারবে, মানে এনজয় করতে পারবে। তো এখানে দেখতেই পাচ্ছ একের পর এক রাইডগুলো আমরা চড়ছিলাম। এটাও বেশ মজাদার ছিল, সেখানেও আমরা অনেক মজা করেছি। এই যে ভূতের মানে ভূত বানানো যায় নিজের আর কি। আর এখানে এই রাইডটাও ছিল, আমার উঁচাইতে একটু ভয় লাগে, ওই জন্য আমি উঁচুতে এটা চড়িনি। এটা আমার বর চড়ছে, দেখো ওরও কিন্তু ভয় ভয় লাগছিল, কারণ এটা অনেক উঁচু। এইভাবে দেখে হয়তো মনে হচ্ছে না, কিন্তু অনেকটাই উঁচু। আর এখানে কিন্তু তোমরা বাচ্চাদের পার্কও পেয়ে যাবে। বাচ্চাদের কিন্তু অনেক কিছু আছে, অনেক রাইডস আছে, ছোটদেরই বেশি রাইডস, বড়দের তেমন একটা রাইডস নেই, ছোটদেরগুলো কিন্তু অনেক। আর ছোটদেরও কিন্তু সেম প্রাইস, একদম সেম, মানে বড়দের আর ছোটদের টিকিট প্রাইস একদম সেম, আর সময়টাও সেম, ওদেরও 90 মিনিটসই, সে যতই যাই হোক, মানে বড় হোক ছোট হোক সবারই সেম 90 মিনিটসই হবে। তো আমরা এসেই মজা করা শুরু করে দিয়েছি। এখানে দেখো এটা এত মজা লাগছিল যে কি বলবো, ও নিজেকে দেখে বলছে কি যে ভালোই তো করি আমি, কত সুন্দর করেছি দেখ। আর এটার পরে আমরা এই স্কেটিংটা চড়তে চলে এসেছি। এটা এত ভয় লাগছিল কি বলবো, আর আমার উঁচাইতে সত্যি একটু ভয় লাগে যেহেতু বললাম, তো এটাতে আমার অনেক ভয় লাগছিল। তো এখন আমি বলে দিচ্ছি এটার অ্যাড্রেসটা কোথায়। এটা হচ্ছে গিয়ে নিউ টাউনে, Kolkata New Town, Action Area 2, near Decathlon. তোমরা এটা মানে এটা বলে সার্চ করবে যে ট্রাম্পোলিন পার্ক, ওটা বললে সার্চ করলেই তোমরা এটা দেখতে পারবে। অ্যাড্রেসটা একটু মিলিয়ে নিও, তাহলেই বুঝতে পারবে। মানে এটা নিউ টাউনে আছে, নিয়ার ডিক্যাথলন। তো এটাই হচ্ছে এটার অ্যাড্রেস। আর আমরাও কিন্তু প্রথমবার গিয়েছি। আর মানে বাচ্চাদের একটা ছোটোবেলার দিন মনে পড়ে যায়, কত মজাই না করেছি, সেগুলোই কিন্তু এখানে খুব মজা লাগে, খুব। মানে আমরা এত মজা করেছি পাঁচজন, মানে আমার বর তো লিটারেলি খুব মজা করেছে, সব কিছু চড়েছে, আমিও সব কিছুই চড়েছি। আর এই দেখো এই বলটার মধ্যে ঢুকে গেছে, বাচ্চাটাকে ফেলে দিল। আর এই বলটা নিয়েও খুব মজা করেছি। মানে সব কিছু মিলিয়ে এই যে রাইডসগুলো আর যা যা ছিল না, এত মজাদার। বেশি একটা রাইড নেই, মানে তোমরা 1.5 ঘন্টা is enough. মানে যদি বন্ধুবান্ধব, যেমন আমরা পাঁচজন গেছিলাম, পাঁচজনের জন্য আমাদের তো টাইম অনেক মানে বেশি লাগছিলো, কারণ এতটা টাইমও লাগেনি আমাদের সব কিছু। আর এত কষ্ট হয়ে যাবে তো তুমি মানে 1.5 ঘন্টা মানে অনেক এরকম লাগে। তো যাই হোক, এটা নিয়েও খেলাধুলা করেছি, তারপরে ওই বলগুলো নিয়ে খেলাধুলা করেছি, সব কিছু নিয়েই মোটামুটি খুব মজা করেছি। এ দেখো এই যে এই বলটা, বাস্কেটবল, এটাও মারার চেষ্টা করেছি, কিন্তু এটাই আমরা একবারও মারতে পারিনি, যতই হোক। এখানে দেখো আমি একবার তাও এইভাবে মারতে পেরেছি, কিন্তু এটা দূর থেকে যে হয় না যে দূর থেকে মারবো, এটা করতেই পারিনি। আর 14 বার পড়ে যাচ্ছিলাম সবাই, 14 বার, মানে এত মজা লাগছিলো, 14 বার শুধু পড়েই যাচ্ছি, পড়েই যাচ্ছি। আর এখানে দেখো এইটাতেও কি মজা হচ্ছে, ওটাও আমরা কিন্তু লাস্ট পর্যন্ত চড়তে পেরেছি। এটাই দেখো বারবার শুধু পড়ে যাচ্ছে, আমিও এমনভাবে পড়েছি, তুমি জাস্ট একবার দেখো, সবাই হাসিতেই পাগল হয়ে যাচ্ছে, মানে এত বাজেভাবে পড়েছি। আর মজাও যা লাগে, এরা দেখো যে যার মতো মজা করছে। তা এখন পৌলমী ও ওটা চড়ে নিচ্ছে। আর এইসব চড়ার পরেই আমরা বাড়ির দিকে চলে যাব, কারণ বেশি রাত করা যাবে না। আর যেহেতু তাড়াতাড়ি এসেছিলাম, 1.5 ঘন্টা আমাদের এমনিই কেটে গেছে, অত সমস্যা হয়নি। আর আমি সাজেস্ট করব তোমরা এখানে আসলে অবশ্যই বন্ধুবান্ধব যত বেশি পারো বন্ধুবান্ধব নিয়ে আসবে, তাহলে কিন্তু এটা তোমাদের অনেক মজা লাগবে। আমার বর এমনি একাই যা মজা করতে পারে, ও সব কিছুতে মানে সব কিছু চড়েছে, ও মনে হয় নিজের একটা ছোটোবেলার দিন ফিরে পেয়েছে, ও এত মজা করেছে। আমার ওকে দেখেও খুব ভাল লাগছিলো যে ও এত মজা করছিল। আমি ভয় পাচ্ছিলাম যে মানে কোথাও লেগে ফেগে যাবে, ওই জন্য হচ্ছে গিয়ে ভয়ে ভয়েই ছিলাম, কিন্তু ওর মজা করা দেখে আমার আলাদাই মজা লাগছিল। আর এখানে দেখো এইটাও খুব মজা করেছি যে আমি বলছিলাম যে তুমি এক এক করে এক এক করে গিয়ে গিয়ে সবাই মিলে পড়বো। তো যেমন কথা তেমন কাজ, এক এক করে সবাই মিলে এদিক ওদিক করে পড়ে গেলাম। আর এটা খুব মজা লেগেছিলো। এখন আমি বলছিলাম যে তোমার দাদাকে ঢেকে দাও, তো আমরা সবাই মিলেই ওকে ঢেকে দিয়েছি। আর দিদিও এখানে উঠে মানে সবাই সবার মতো এত মজা করেছে কি বলবো। আর এখানে হচ্ছে আমরা পাঁচজনেই গেছিলাম, তো পাঁচজনেই একটা ভিডিও করে নিলাম।
দাদাদের ওখানে, দাদাদের তোমরা বললে ওরা ভিডিও ফিডিও করে দেয়, ওরা খুব ভালো। তো যাই হোক, এখানে এই সময় কাটিয়ে এখন আমাদের বাড়িও ফিরতে হবে, যেহেতু 1.5 ঘন্টার সময় ছিল, তো 1.5 ঘন্টা এমনিই কীভাবে পাস হয়ে গেল বুঝতেও পারিনি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি একটু হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই লাইক করে দিও ভিডিওটা, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর পেজটাকে ফলো করতে একদম ভুলো না। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে, খুব তাড়াতাড়ি চেষ্টা করব বিয়ের ভ্লগগুলো দেওয়ার। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।